তোমার হাত কাঁপছে, তোমার চোখে জল, তোমার বুকের ভেতরটা যেন একটা ভারী পাথর চেপে বসেছে, যার চাপে প্রতিটা শ্বাস নেওয়া হয়ে উঠেছে যুদ্ধক্ষেত্র। হাল ছাড়ার সেই মিষ্টি ছোঁয়াটা কি তোমাকে ডাকছে, যে বলছে থামো, আর নয়, এটাই শেষ? তুমি শুনতে পাচ্ছ সেই ক্ষীণ বিষাক্ত স্বরটা? সাবধান, সেই স্বরটা তোমার নয়। সেটা তোমার ভেতরের সেই দুর্বলতার ফিসফিসানি, যে তোমাকে তোমার নিজের কাছ থেকে ছিনিয়ে নিতে চায়, তোমার অস্তিত্বকে মুছে দিতে চায়। সেই স্বর তোমার শত্রু, তোমার সবচেয়ে বড় প্রতিপক্ষ। আর আজ এই মুহূর্তে তুমি সেই ফিসফিসানিকে থামিয়ে দেবে, তোমার গর্জনে তাকে ভীত সন্ত্রস্ত করে দেবে। তুমি বলবে, এই আমার মন্দির, এখানে ভেঙে পড়ার আওয়াজ উঠতে পারে না, এখানে শুধু বিজয়ের ঢাক বাজবে। মনে করো তুমি একজন যোদ্ধা, একজন অপরাজেয় সৈনিক। যুদ্ধক্ষেত্রে কি কোনো সৈন্য ক্লান্ত হয়ে অস্ত্র ফেলে দেয়? রক্তাক্ত হয়ে ক্ষতবিক্ষত হয়েও কি সে থেমে যায়? না, সে আরও শক্তভাবে তার তরবারি ধরে, আরও দৃঢ়তার সাথে এগিয়ে যায়, কারণ সে জানে থামা মানে মৃত্যু আর এগিয়ে যাওয়া মানে জীবন। তোমার এই জীবনটাই তোমার যুদ্ধক্ষেত্র, তোমার স্বপ্নটাই তোমার বিজয় পতাকা, যা তুমি শত্রুর দুর্গের উপর উড়িয়ে দেবে। প্রতিদিন সকালে যখন তুমি জেগে ওঠো, তুমি যুদ্ধের ময়দানে পা রাখো। প্রতিটি চ্যালেঞ্জ তোমার প্রতিপক্ষ, প্রতিটি ব্যর্থতা একটি যুদ্ধ, আর তুমি সেই মহাযোদ্ধা যে কখনো পিছু হটে না। যারা তোমাকে থামতে বলছে, যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা তোমার প্রতিভাকে অস্বীকার করছে, যারা তোমার স্বপ্নকে হাসি খুশি উড়িয়ে দিচ্ছে, তারা তোমার শত্রুপক্ষ। তারা তোমার ভয়, তোমার সন্দেহ, তোমার অলসতার প্রতিনিধি। তুমি কি শত্রুর কাছে আত্মসমর্পণ করবে? তুমি কি তোমার বীরত্বের গাথাকে একটা পরাজয়ের গল্পে পরিণত করবে? তোমার নামের পাশে কি লেখা থাকবে, যিনি হার মেনে নিয়েছিলেন? না, হাজারবার না, কখনো না। হাল ছাড়া মানে শুধু থেমে যাওয়া নয়, হাল ছাড়া মানে আত্মহত্যা, তোমার স্বপ্নের আত্মহত্যা, তোমার সম্ভাবনার আত্মহত্যা, তোমার ভবিষ্যতের আত্মহত্যা। তুমি যখন হাল ছেড়ে দাও, তুমি শুধু আজকের লড়াই ছেড়ে দাও না, তুমি তোমার সমস্ত আগামীকালকে বিসর্জন দাও। তুমি সেই মানুষটাকে হত্যা করো যে তুমি হতে পারতে। চিন্তা করো, দশ বছর পর যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন কি দেখতে চাও? একজন হাল ছেড়ে দেওয়া মানুষকে, যে তার স্বপ্নের কাছাকাছি পৌঁছেও ফিরে এসেছে, নাকি একজন বিজয়ীকে, যে প্রতিটি বাধা পেরিয়ে তার লক্ষ্যে পৌঁছেছে? তুমি যত বড় স্বপ্ন দেখেছ, তত বড় যুদ্ধ তোমাকে করতেই হবে। ছোট স্বপ্নের জন্য ছোট লড়াই, আর মহান স্বপ্নের জন্য মহান সংগ্রাম। এই ব্যথা, এই যন্ত্রণা, এই অপমান, এই রাতের অন্ধকার, এই একাকিত্ব, এই অবহেলা, এগুলো তোমাকে ভাঙার জন্য নয়, এগুলো তোমাকে তৈরি করার জন্য। যেমন লোহাকে পুড়িয়ে পিটিয়ে তরবারি বানানো হয়, ঠিক তেমনি তোমাকে এই জীবনের কাঠিন্যে পুড়ে একটা অজেয় অস্ত্রে পরিণত হতে হবে। তোমার গায়ে ক্ষতচিহ্নগুলো তোমার পরাজয়ের প্রতীক নয়, সেগুলো তোমার বীরত্বের পদক। প্রতিটি ব্যর্থতা একটি শিক্ষা, প্রতিটি পতন একটি প্রশিক্ষণ। সেই পদক নিয়ে গর্ব করো, লজ্জা পেও না। প্রতিটি ক্ষতচিহ্ন বলে দেবে, আমি একবার পড়েছিলাম, কিন্তু আমি আবার উঠে দাঁড়িয়েছি। আমি হেরে গিয়েছিলাম, কিন্তু আমি আবার লড়াই করেছি। আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি নিজেকে আবার গড়ে তুলেছি।
মহান মানুষেরা মহান এই কারণে নয় যে তারা কখনো পড়েনি, বরং এই কারণে যে তারা প্রতিবার পড়ে আরও শক্তিশালী হয়ে উঠেছে। তুমি কি জানো, হিরে তৈরি হয় প্রচণ্ড চাপে, সোনা খাঁটি হয় আগুনে পুড়ে। তোমার জীবনের এই কষ্ট, এই চাপ, এই আগুন তোমাকে হিরে বানাচ্ছে, সোনা বানাচ্ছে। তুমি আর সাধারণ মানুষ নও, তুমি এক অমূল্য সম্পদ হয়ে উঠছ। তোমার ভেতরে যে আগুনটা নিভে যেতে বসেছে, সেটাকে আবার জ্বালিয়ে দাও। তোমার শিরায় শিরায় যে বিদ্রোহটা জেগে উঠছে, তাকে আরও ভয়ঙ্কর করে তোলো। তুমি একজন সাধারণ মানুষ নও, তুমি একটা ঘূর্ণিঝড়, একটা ভূমিকম্প, একটা আগ্নেয়গিরি। তুমি যেখানে দাঁড়াবে, সেখানে ইতিহাস লেখা হবে। তুমি যে পথ মারবে, সেই পথ হয়ে উঠবে অন্যদের অনুপ্রেরণা। তাই হাল ছেড়ে দিয়ে পিছিয়ে আসার কথা ভেবো না, বরং এগিয়ে যাও। এমনভাবে এগিয়ে যাও যাতে তোমার পদধ্বনি শুনে তোমার ভয় পালিয়ে যাক, তোমার সন্দেহ গুটিয়ে নিক, আর তোমার সমালোচকেরা তোমার মহিমায় মুখ ঢেকে ফেলে। তুমি যখন দৃঢ়তার সাথে এগিয়ে যাবে, পুরো মহাবিশ্ব তোমার পক্ষে দাঁড়াবে। মনে রাখো, প্রতিটি মহান সাফল্যের পেছনে আছে অসংখ্য ব্যর্থতা, প্রতিটি শিখরের পেছনে আছে অসংখ্য পতন। কিন্তু যারা উঠে দাঁড়িয়েছে, যারা আবার চেষ্টা করেছে, যারা হাল ছাড়েনি, শুধু তারাই শিখরে পৌঁছেছে। আজকের প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞাটা আজ তোমার নিজের কাছে, নিজের আত্মার কাছে, তোমার স্বপ্নের কাছে, তোমার পূর্বপুরুষদের কাছে, তোমার আগামী প্রজন্মের কাছে। হাতের মুঠো শক্ত করে দৃঢ় কণ্ঠে, বজ্রকণ্ঠে বলো, যত বড় ঝড়ই আসুক, যত বড় ঢেউই আসুক, যত অন্ধকারই নেমে আসুক, আমি ভেঙে পড়ব না। আমি হয়তো পথে পড়ে যাব, কিন্তু আবার উঠে দাঁড়াবো, রক্তাক্ত হলেও। আমার শরীর ভেঙে পড়তে পারে, কিন্তু আমার মনোবল, আমার ইচ্ছাশক্তিকে কেউ ভাঙতে পারবে না। পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়েও আমার স্বপ্নকে চূর্ণ করতে পারবে না। আমি আমার লক্ষ্যকে ছুঁয়ে দেখবই। আমি আমার পরিবারকে, আমার সমাজকে, আমার দেশকে, আমার ভবিষ্যৎকে, আমার নিজেকে প্রমাণ করে দেখাবো, আমি পারি, আমি পারব, আমি জিতব, আমি ফিরে আসবই বিজয়ীর বেশে, বীরের বেশে। প্রতিটি সকাল আমার জন্য একটি নতুন সুযোগ, প্রতিটি রাত আমার প্রস্তুতির সময়। আমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাব, থেমে থাকব না। পথ যত কঠিনই হোক, যাত্রা যত দীর্ঘই হোক, আমি চলতেই থাকব। হার হোক বা জয়, তুমি যুদ্ধ করেছ, আর এই যুদ্ধ করাটাই তোমার সবচেয়ে বড় বিজয়। কারণ বেশিরভাগ মানুষ যুদ্ধক্ষেত্রে আসারই সাহস করে না। তারা নিরাপদ দূরত্বে থেকে স্বপ্ন দেখে, কিন্তু লড়তে যায় না। তুমি সেই সাহসী যে লড়াইয়ে নেমেছ। এবং শোনো, তুমি শুধু লড়াই করছো না, তুমি জিতবেও। কারণ যে হাল ছাড়ে না, বিজয় তার পদচুম্বন করে। যে থেমে যায় না, সাফল্য তার দাসত্ব করে। তুমি থামবে না, তাই তুমি জিতবে। এটা নিশ্চিত, এটা অবধারিত। তাই আর দেরি কোথায়? জেগে ওঠো এই মুহূর্তে, গর্জে ওঠো, আকাশ কাঁপিয়ে দাও তোমার গর্জনে। হিংস্র হও, তোমার লক্ষ্যের প্রতি হিংস্র, তোমার স্বপ্নের প্রতি উন্মাদ, তোমার সাফল্যের প্রতি ক্ষুধার্ত। হাল ছাড়ো না, কখনো না, আজ নয়, কাল নয়, কোনোদিন নয়। কারণ তুমি জন্মানোর সময় বিজয়ী হিসেবে ঘোষিত হয়েছিলে। কোটি কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় তুমি জিতে এই পৃথিবীতে এসেছ। তুমি জন্মগতভাবেই একজন বিজয়ী। এখন শুধু সেই বিজয় দখল করার পালা। সেই বিজয় তোমার জন্য অপেক্ষা করছে, তোমার নাম ধরে ডাকছে। তুমি কি শুনতে পাচ্ছ?
যাও, এগিয়ে যাও, দৌড়াও, ছুটে যাও তোমার স্বপ্নের দিকে, তোমার লক্ষ্যের দিকে, তোমার ভাগ্যের দিকে। এবং যতক্ষণ না তুমি সেই শিখরে পৌঁছাচ্ছ, যতক্ষণ না তুমি সেই বিজয় পতাকা উড়াচ্ছ, থামো না, কখনো হাল ছাড়ো না। তুমি পারবে, তুমি পারো, তুমি অজেয়।